নমস্কার, আমার চ্যানেলে নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আমি বানাবো গুড় পিঠে। তাই জন্য দেখুন আমি এখানে কিছুটা খেজুর গুড়, এটা শীতের গুড় স্টোর করে রাখা ছিল ফ্রিজে, আর কিছুটা আখের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর নিয়েছি চালের গুঁড়ো, এটা আতপ চালের গুঁড়ো, আর নিয়েছি এক কাপ নারকেল কোড়া। তো দেখতে থাকুন আমি কিভাবে গুড় পিঠে বানাই। অন করে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আখের গুড় দিয়ে দেবো কিছুটা, এর মধ্যে আমি কিছুটা খেজুরের গুঁড়ো ঢেলে দিচ্ছি। দিয়ে আমি এবার দুটো গুড় একসঙ্গে মেল্ট করে নেবো ভালো। আমি একটুখানি জল দিয়ে দেবো। গুড়ের মধ্যে আমি এক চিমটি লবণ দিয়ে দেবো, লবণটা দিলে টেস্টটা খুব ভালো হবে। দুটো এলাচ গুঁড়ো করে আমি দিয়ে দিলাম, এলাচটা দিলে ফ্লেভারটা খুব ভালো হবে, গন্ধটা ভালো লাগবে। এবার আমি এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে আস্তে আস্তে মেশাতে থাকবো। দেখুন আমি গুড়ের সঙ্গে চালের গুঁড়োটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা নারকেল কোড়া। ভালোভাবে একসঙ্গে সবগুলোকে মাখিয়ে নেব। পরে আবার একটুখানি চালের গুঁড়ো দিয়ে এটাকে টাইট করে নিলাম। আমি গ্যাস অফ করে দেবো, ডোটা ঠান্ডা করে নেব। তারপর পিঠেগুলো কীভাবে বানাবো দেখুন। দেখুন এবার ডোটা ঠান্ডা হলে আমি পিঠেগুলো হাতে ঘি লাগিয়ে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন ডোটা এবার পিঠে বানানোর জন্য পারফেক্ট হয়ে গেছে। আমি এই যে লেচি কেটে নিয়েছি, এবার গোল গোল করে নেব। তারপর একটা বোতলের ছিপি দিয়ে আমি এভাবে চেপে একটা শেপ দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে মধ্যেখানে কিছুটা তিল দিয়ে দেবো, সাদা তিল, দেখতে ভালো লাগবে পিঠেগুলো। আমি আরও একটা বানানো দেখাই আপনাদের। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিই। আমার এই যে বানানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, পিঠেগুলো ভেজে নেবো তার জন্য। তেলটা আমার মিডিয়াম গরম হয়ে গেছে, আমি এখন পিঠেগুলো দিয়ে দেবো। পিঠেগুলো এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে দিলাম, এটা পুরোটাই গুড়ের, ওই জন্য একটু লাল লাল হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। একদম কম আছে, এটাই করতে হবে আস্তে আস্তে। পিঠেগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে, কালারটা কালো হয়ে গেছে কারণ গুড়ের জন্য, পুরোটাই গুড় দিয়ে তৈরি তার জন্য। কত সুন্দর পিঠেগুলো ফুলে গেছে। কালো হয়ে গেলেও কিন্তু এগুলো খেতে খুব টেস্ট, দারুণ টেস্টি। একদম গ্যাস সিম করে এগুলো বানাবেন। এগুলো অনেক দিন রেখে খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিই, তারপর আমি আপনাদের আবার দেখাচ্ছি। এই যে আমি দ্বিতীয়বারে এগুলো ভেজে নিলাম। দেখুন এবার কালারটা আরও সুন্দর হয়েছে। প্রথমবার একটু তেলটা গরম হয়ে গেছিলো বেশি।
তো এই যে দেখুন বন্ধুরা, কত একদম কম আছে, কত সুন্দর আস্তে আস্তে হচ্ছে, আস্তে আস্তে হলে ভেতর থেকে ভালোভাবে এটা হবে। আর এই যে দেখুন এগুলো শক্ত হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট। তো বন্ধুরা, আপনারা তো প্রথম থেকে শেষ অবধি দেখলেন আমি কত সুন্দর গুড় পিঠে বানালাম, আর খেতে খুব টেস্ট হয়েছে। এগুলো আপনি স্টোর করে অনেকদিন রেখে দিতে পারেন। এগুলো প্রচুর শক্ত, দেখুন খুব শক্ত, খুবই খেতে সুন্দর। আর ওপরে যেহেতু তিলের তিলটা দেওয়া আছে, ফ্লেভারটা দারুণ এসছে, খুবই ভালো লাগছে খেতে। আপনারা এইভাবে বানিয়ে খান। আর এই পিঠেটা শীত গ্রীষ্ম বর্ষা কোনো ব্যাপার নেই, যখন খুশি করে খেতে পারেন। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি।